কাঁসার থালায় সাজানো পঞ্চব্যঞ্জন, অফিস চত্বরে আইবুড়ো ভাত খেয়ে এখন বিপাকে বিডিও বর্ধমান এক নম্বর ব্লকের বিডিও রজনীশ কুমার যাদব। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বৃহস্পতিবার নিজের এক্স হ্যান্ডেলে এই ভিডিওটি পোস্ট করেন। ভিডিও প্রকাশ্যে আসার পরেই বিতর্ক তৈরি হয়, শুরু হয় রাজনৈতিক চর্চা। এবার এই ঘটনার বিস্তারিত জানতে চেয়ে বিডিও রজনীশ কুমার যাদবকে চিঠি দিলেন পূর্ব বর্ধমানের জেলা শাসক। সূত্রের খবর, সেই দিন কী ঘটনা ঘটেছিল, কাদের উপস্থিতিতে কোথায় সেই অনুষ্ঠান করা হয়েছিল, পুঙ্খানুপুঙ্খ বিবরণ জানতে চাওয়া হয় জেলা শাসকের তরফে। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি বর্ধমান এক নম্বর ব্লকের বিডিও রজনীশ কুমার যাদব।
বলছি যে ডিএম এর পক্ষ থেকে আপ- আপনাকে গত ঘটনার পর থেকে শোকজ করা হয়েছে, কি বলবেন? স্যার? স্যার হয়ে গেল।
প্রশাসন তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে, খোঁচা বিজেপির।
সাধারণ মানুষের কাছে এটা সুস্পষ্ট যে প্রশাসনের মাথা থেকে পা অবধি তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। তাই আইবুড়ো ভাতের আয়োজন থেকে শুরু করে তৃণমূল নেত্রীকে পায়ে ধরে প্রণাম করা, এটা আমরা আগেও অনেক প্রশাসনিক কর্তাকে mamata banerjee কে প্রণাম করতে দেখেছি, এখন আবার এই আমাদের নিচুতলার কর্মীদেরকেও দেখছি প্রণাম করতে। এর থেকে বোঝা যাচ্ছে যখন কোনো রাজনৈতিক দলের নেতা মন্ত্রীকে প্রশাসনিক কর্তার প্রণাম করার মতো সময় চলে আসে, তখন সেই প্রশাসন কাজ করতে কতখানি ব্যর্থ হয়ে যায়, সেই প্রশাসন সেই রাজনৈতিক দলের দুর্নীতি থাকতে ব্যর্থ হয়ে যায়।
বিডিওর তরফে উত্তর আসলে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে জেলা শাসক সূত্রে খবর। এখন দেখার বিডিওর এই বিবাহ বিভ্রাট পর্ব কবে শেষ হয়। বর্ধমান থেকে রাজেশ খানের রিপোর্ট, calcutta news.